আসসালামু আলাইকুম। বাংলাদেশে মেবি প্রচন্ড পরিমাণ ঠান্ডা পড়ে ডিসেম্বরের লাস্টে, জানুয়ারির ফার্স্টে, বাট এবার বিষয়টা এমন হয়েছে যে গ্রামে এত পরিমাণ ঠান্ডা পড়তেছে ডিসেম্বরের প্রথমেই, যেটা কল্পনারও বাহিরে। যারা বাহিরে থাকে তারা এই ঠান্ডা প্রচন্ড পরিমাণ ভাবে ফিল করতেছে। তো এখন বাজতেছে এগারোটা পঞ্চাশ। আমি এখন দাঁড়ায় আছি মানবতা দেয়ালের সামনে। তো এই বর্তমান ডিজিটাল বাংলাদেশের মধ্যে খুব সুন্দর একটা সিস্টেম বলা যায় এই মানবতার দেয়াল। মানবতার দেয়াল মানবতার দেয়ালটা মূলত হচ্ছে আপনার অপ্রয়োজনীয় ভালো জামা কাপড় এখানে রেখে যাবেন, আর যাদের প্রয়োজন আছে তারা এখান থেকে নিয়ে ব্যবহার করবে। তো এটা খুব সুন্দর একটা সিস্টেম বর্তমানে যারা বাইরে থাকে তাদের জন্য, কারণ এখান থেকে অনেকে নিয়ে পড়তে পারে, বা বাইরে যারা রাত্রি যাপন করে তাদের জন্য শীতের রাতটা অনেক কষ্টকর হয়, যেটা ভাবারও বাইরে।
এই ভাই আমি ভিডিও করার ফাঁকে দূর থেকে দৌড়ে আসছে মানবতার দেয়াল থেকে জামা কাপড় নিবে। আমি প্রথমে বুঝতে পারিনি, বিষয়টা দেখে আমার ভয় লেগে গেছে, আমি তাড়াতাড়ি এখান থেকে সরে যাই। পরে বিষয়টা দেখে আমার নিজেরও অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এটা কি লাগবে তোমার?
এই ভাই মানসিক ভারসাম্যহীন, সহজ কথায় পাগল আর কি, বাহিরে থাকে। এদের জন্য মানবতার দেয়ালের ভালো ভালো জামা কাপড় রাখাটা আমাদের খুব প্রয়োজন, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
আপনার অপ্রয়োজনীয় যে জামা কাপড়গুলো আছে, ভালো অপ্রয়োজনীয় যে জামা কাপড়গুলো আছে, এগুলো যদি আপনি এখানে রেখে যান তাহলে যারা হচ্ছে বাইরে থাকে বা রাস্তাঘাটে রাত্রি যাপন করে তারা এখান থেকে নিয়ে চলতে পারে। এটা খুব ভালো একটা সিস্টেম। তবে এই ভিডিওটা করার মেইন একটা রিজন হচ্ছে কি, আমরা এমন কিছু জিনিসপত্র এখানে রেখে যাই যেগুলা পরার একেবারে অনুপযোগী, যেগুলো হচ্ছে রাস্তার যে ফকির বা রাস্তা যারা থাকে তাদের শরীরও এর থেকেও ভালো জামা কাপড় আছে। ক্যামেরাটা একটু ক্লোজ করো তোমার। এখানে এখানে অনেক জামা কাপড় আছে, এখানে মোটামুটি ভালো জামা কাপড় আছে, কিন্তু অনেক জামা কাপড় আছে যেগুলো পরার কোনো উপযোগী নাই। এইসব জামা কাপড় দয়া করে কেউ এখানে দিবেন না। আপনার এই একটা জামা কাপড় মনে করবেন যে আরেকটা মানুষ পরবে, এমন কিছু জামা কাপড় এমন কিছু এখানে দিবেন যেহেতু অন্য কেউ পরার কোনো উপযোগী থাকে। আর শীতটা এমন একটা বিষয়, আপনি যদি একজন মানুষেরও এই শীত নিবারণ করতে পারেন, বাইরে থাকা একজন মানুষেরও শীত নিবারণ করতে পারেন, এটা আল্লাহর কাছ থেকে আপনি অনেক বড় ধরনের হেল্প পাবেন বা বড় ধরনের গিফট পাবেন। কারণ শীতটা নিয়ন্ত্রণ করার মতো কষ্ট নাই, যারা বাইরে থাকে তারা এটা ফিল করে। শীত কিন্তু সবার জন্য রোমান্টিক হয় না। যেমন যারা আমরা ঘরোয়া ভাবে থাকি তাদের কাছে রোমান্টিক মনে হইলেও যারা বাইরে থাকে তাদের কাছে শীতটা রোমান্টিক না, শীতটা অনেক ভয়াবহ তাদের কাছে। তো আমরা সবাই চেষ্টা করব বা যারা বাইরে থাকে তাদের শীতটা নিবারণ করার জন্য, আর এই মানবতার দেয়ালের মধ্যে আমাদের প্রয়োজনীয় ভালো ভালো কিছু জামা কাপড় রেখে যাওয়ার জন্য, যেহেতু মানুষ এগুলো নিয়ে পরে ভালোভাবে রাত্রি যাপন করতে পারে বা এই শীতটা নিবারণ করতে পারে। এটা একটা রিকোয়েস্টে থাকলো। আর যাদের এলাকায় এরকম মানবতার দেয়াল নাই তারা দায়িত্ব নিয়ে এরকম একটা মানবতার দেয়াল আঁকেন বা মানবতার দেয়াল তৈরি করেন। আর বাকিদের কাজ হচ্ছে এখানে সবাই জামা কাপড় দিয়ে যাবে, যেহেতু অসহায় মানুষগুলো এখান থেকে নিয়ে তারা শীতটা খুব ভালোভাবে কাটাইতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।